হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনারা লাগে আরেকটা নতুন ব্লগ লইছি। আজকে ব্লগ হলো আমার তাল চিপা লইয়া। অন্ত হইলো গিয়ে যে বর্ষাকাল, অন্ত তালের সিজন, এই তালের সিজন সবার ঘরে ঘরে তালের পিঠা বানাবো। অনেকে কি করে যে তাল চিপার ঝামেলার কারণে কি করে এই যে তালের পিঠা বানাইতে চায় না, আরো তালের পিঠা বানাইতে গেলে অনেক খরচা হয় দেখুন। আর আমি এটা খরচা চিন্তা করি দেখছুন আমার কত তালের তাল তাল। আমি তালের সিজন আইলে আমার যে কি রং লাগে, আমি কি করি করে দুইশো তিনশো তাল এক করে চিপিয়ে লাই, অতটা তাল চিপে লাই। যখন তো দেখাইতেছে আপনারা অল্প তাল চিপতেছে, আমি আরো তাল চিপবাম। বরাবর তো মনে করুন আমার মোবাইল তা হ্যাঁ না, আপনারা লগে শেয়ার করতারি না, কিন্তু ওখান আমি টিই এই যে মোবাইল আছে দেখে আপনার লগে শেয়ার করতেছে আমি কোটি তাল চিপবাম। ওখান থেকে যে ফসা ফসা তাল এটি আর কি বাঁচতেছি, বাচ্চা বাচ্চা ফসা দিয়ে আর কি একটু কয়েকটা মানে চার পাঁচটা ফসা বাইর হয়েছে, এই ফসা দিয়ে সরাই আলছি, সরাই গেছে বাহি তাল দিয়ে কি করছি লয়ে আমি যে বালতির মধ্যে, বালতি না মানে গামলার মধ্যে লয়ে চিপবাম। ওখান আগে আমি তাল দিয়ে বালা মতো বাঁচতেছি। আপনারা সবাই দেখে রাখবেন কিভাবে তাল চিল্লা চিপন লাগে। আমি কিছু দুই হাতে ব্যবহার করছি, দুই হাত বালা মতো হ্যান্ড স্যানিটাইজার দিয়ে হাত ধুইছি বালা মতো। আপনারা তাহলে কইবেন অনেকে কমেন্টের মধ্যে আল্লাহ দেও দুই হাতে কিভাবে কেসলাইতেছে ধরতেছে, সে দুই হাতে ধরতাম না তে কয় হাতে ধরতাম, এক হাতে কোনো কাম করন যায়, এক হাত আর এক হাতে সাপোর্ট। হেলে দেখুন আমি তালটি সুন্দর মতো চিপতেছি। আর বিশেষ করে আপনারা কারা কারা তালের পিঠা খাইতে পছন্দ করুন, কারা কারা তালের পিঠা ভালোবাসেন, তারা সবাই কমেন্টসে জানাইবেন আমারে। আমি একটু দেখবাম কে কে আমার মতো তালের পিঠা খাইতে পছন্দ করে। ওহো, আপনারা তো আরেকটা কথা কইবার মন হই নাই গে আমার। এই যে এত যে তাল দেখতেছেন, এটি কিন্তু আমি একটাও কিন্তু কিনে আনছি না, সবটি কিন্তু আমার গাছের তাল, আমার ঘরের ভিত্তি, ঘরের ভিত্তি না মানে ঘরের সাইডে দেয় আর কি একটা বুটটা মারা তাল গাছ, মানে ও তো তাল এবার ওয়াডা হইছে আপনার ঠাস ঠুস করতেছে, নিমিটে নিমিটে ফরতেছে, হ মানে তাল আর কি মজা যে লাগে। আমরা এলাকার যত সুডু সুডু শয়তান ফুলাফান আছে, ব্যাগ শয়তান ফুলাফান করে দিন নাই রাত নাই নিশি নাই এই তাল গাছের তলে বয়ে থাকে। আর এডির লগে কি করি আমি যুদ্ধ কই দিয়া এরার লগে দৌড়াদৌড়ি কইরা গিয়া কি করি এই তাল টুকাই। আর জানুন না তো এই তাল টুকানির মতো যে আনন্দটা, মনে করুন তালটা তো পাইছি তো বুঝলাম বড় কথা না, কিন্তু তালটা দেখে সবার ভিড়ের মধ্যে গেছে দৌড়াদৌড়ি করে টুকাই আনুন, এর মতো মজাটা মনে আর কেউ নাই। আপনারা কারা কারা ছোটবেলা তাল টুকাইতেন বা দৌড়াদৌড়ি করে কার বাসার সাথে তাল গাছ আছে একটু কমেন্টসে জানাইন জান। হ্যাঁ, আপনারা খালি বারবার কমেন্টসের কথা কইতাছি। হ্যাঁ আচ্ছা দেখুন পরে যে এই তালের মধ্যে কি আছে আমি যে ফানি দিছি, ফানি দিয়ে কিছু অনেকে কি আরো অনেকভাবে চিপে দেখি, কিন্তু আমি এইভাবেই চিপতে বেশি পছন্দ করি। আমি ব্যক্তি তাল রেখেছি সিলছি সিল্লা টিল্লা হাইরিয়া চিপতাম শুরু করে দিছি, একটু বেসায় বেসায় ফানি দিছি, কারণ হলো কম পানি দিলে অত চিপতে কষ্ট হয়, এর লাগে আমি ডাব্বায় ডাব্বায় ফানি দিছি। দেখতে তো আসতেছেন আমার কতটা রস হইতাছে, এই রস হইয়া কেউ অন্য তো দেখতে আসুন অতটা কিন্তু না অতটা হইতো না, এটা ব্যাগটা কেউ বিষ পানি ফালানির পরে মেইন যে রসটা আছে এই রসটাই খালি থাকবো। ওরে দে আমি দেখেছি সুন্দর মতো বাচ্চা বুচ্চা ওই যে গাটিয়া গুটিয়া খেতে লইতাছি। তারপর দেখুন ফ্যান আমার কালারটা ভালো এসে দেয় তালের রসের পরে এটা চাকনির মধ্যে দেম, চাকনির মধ্যে দেয় সুন্দর মতো এটা চাইলে অল্প মাই দেখুন কত তাস যে আষ্টি ফালাই দিলে যে দেখুন ডেক্সির মধ্যে, ডেক্সির মধ্যে তোর পরে দেখে পারবাম আমি একটা শপিং ব্যাগ লইতাম গেছি। শপিং ব্যাগ একটা না দুইটার মধ্যে শপিং ব্যাগ একখানা কইরা এই শপিং ব্যাগের মধ্যে দড়ি বাইন দেওয়ার এইটার মধ্যে খালি ডালতেছে। অনেকে দি পাতলা সুতির কাপড়ের মধ্যে পরে, কিন্তু আমার মনে হয় যে শপিং ব্যাগের মধ্যে চালায়া পড়ে এবং শপিং ব্যাগের সুবিধা আছে বেশি। শপিং ব্যাগের মধ্যে ব্যাগটা রস বলছি।
বই দিয়ে হাইরা হরে এটা কি হচ্ছে একটা সুন্দর মতো যে রশিদা বানছে, কারণ রশিদা যদি টাইট করে না বান্ধুন তাহলে কিন্তু অনেক সমস্যা, ঠাস করে তালের রস পড়ে যাবে। আমি টাইট টুইট করে সেই তালের রসটা কি হচ্ছে বানছি, বান্ধার পরে দেয় এটা আমি কি হচ্ছে একটা ভালো দেখে পরিষ্কার জায়গা দেখে কেমন লাগবো এটা লটকানি লাগবো। আবার এত উঁচাত লটকাইবেন না যাতে সিরিয়া যায়, একটু মানে সাবধানতা অবলম্বন করবেন। তারপরে দেখুন ফাইনালি আমার তালের রস, যে দুই বাটি তালের রস হয়েছে, তালের রসটা দেখুন কত ঘন হয়েছে, দেখুন আঙ্গুল দিয়ে লইয়া দেখাইতেছে আপনারা। দেখুন এটা যারা দিলেও ছুটে না, অনেক ঘন আর অনেক সুন্দর গ্রান বাইরে হইতেছে। আমার যে আমার যে বালা যে লাগতেছে। আজকে ব্লগ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।